শ্রাদ্ধানুষ্ঠানে অনেক রকমের মানে নিয়মকানুন থাকে, তো সবটাই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে। আর আমি আগে জানতাম না এই নিয়মগুলো, কেন আমার বাবার বাড়িতে।
মানে আমার দাদা শ্বশুরের শ্রাদ্ধ হচ্ছে তার পরের দিনে, প্রায় আমরা এসেছিলাম হচ্ছে রবিবার, আর ওনার শ্রাদ্ধ ছিল সোমবারের দিকে। তো এই যে কাজকর্ম এখন চলছে, বাবাও কাজকর্মে বসে গেছেন, আর ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসেছিলেন, প্রায় সাড়ে নটার দিকে চলে এসেছিলেন। তো তারপরে এই যে মানে মা এই যে এগুলো নিয়ে আসলো, মানে বাজার করে আনলো, ময়দা, তারপর চা আর তেল। এখানে কাছে একটা দোকান আছে, ওখান থেকে নিয়ে আসলো। আর এখানে আমি প্রেশার কুকারে একটু ছোলার ডাল বসিয়েছি, আর বানাবো হচ্ছে লুচি। তো লুচিগুলো সত্যি মানে খুবই সুন্দর হয়েছিল, এত সুন্দরভাবে ফুলেছিল, মানে খুব ভালোই লাগছিল। তো এদিকে আমি লুচিটা ভাজছি, কেননা আজকে আমাদের বাড়িতে সারাদিন ভাত হবে না, বাবা মা তো কিছুই খাবে না, বাট এই লুচি রুটি এগুলো শুকনো খাবারগুলো খাওয়া হবে, কিন্তু চালের কোনো জিনিস খাওয়া হবে না, তো ওই জন্যই। তারপরে সবাই মিলে খেয়ে নিলাম। আর ঠাকুরমশাইয়ের শ্রাদ্ধের পরে ঠাকুরমশাইকেও বলতে, অনেক করে বলতে উনিও একটু খেয়েছিলেন। তো মোটামুটি আমরা সবাই খাওয়া দাওয়া করে, আর দুপুরবেলা যদিও আমাদের জন্য ভাত বসাতে বলছিল, মানে আমার আমার আর দিদির জন্য, দুজনের জন্য, কিন্তু মানে আমাদেরও খেতে ইচ্ছে করলো না, তাই বললাম যে না ঠিক আছে, একদম রাতের বেলায় রান্না করে খাওয়া হবে। আর রাতের বেলায় অনেক কিছুই রান্না হবে, কেননা আমাদের নিয়ম হচ্ছে রাতের বেলা হচ্ছে ভাত ভাসাতে হয় পুকুরে। তো সবটাই শেয়ার করবো আপনাদের সাথে, চলুন ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সবটা বুঝতে পারবেন। তো তারপরে ওখানে রান্নাবান্না করে এখন চলে এসেছি হচ্ছে ছাদে। তো ছাদে এই বড়িগুলো একটু রোদে দিতে এসেছি। আর এখন শীতকাল মানে বড়ি দেওয়ার সিজন, আর আমাদের বাড়িতে তো বড়ি দেওয়া চলছেই। আর এখানকার মানে এই চত্বরে মানে আমাদের এখানে চারপাশের মধ্যে আমাদের বাড়িতে হচ্ছে সবার ফার্স্ট বড়ি দেওয়া হয়েছে, আর বড়িগুলো খুব সুন্দর হয়ে গেছিলো। তো যাই হোক, বাড়ি এসে আগে বড়িগুলোকে রোদে রোদে দিলাম। তারপরে এই যে সুপারিগুলো রোদে দেওয়া ছিল কয়েকটা নিলাম, কেননা নিচে নিয়ে যাব। আর তারপরে আমি চলে এসে মানে নিচটাও পরিষ্কার করে দিয়েছি, কেননা মানে কয়েকদিন যে বাড়িতে ছিলাম না, ঘর বাড়ির অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছিলো। তো বাড়িতে যদি কেউ না থাকে ঘর বাড়ির অবস্থা যে কী হয় সে বাড়ি আসলেই বোঝা যায়। তো যাই হোক, মোটামুটি সকাল থেকে তো প্রচুর কাজকর্ম রয়েছে, মানে ওই জন্য কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, পুরোটা ভিডিও ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সকাল থেকে নিচ মানে ঘর দোর পুরো পরিষ্কার করা হয়েছে, কিন্তু আমার রুমটা পরিষ্কার করা ছিল না। এখন এই যে কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট করে এখন চলে এসেছি আমার রুমটা পরিষ্কার করতে। আর পরিষ্কার করতে এসে দেখি কারেন্টটা চলে গেছে। সত্যি কাজের সময়।
নিয়ম আছে, তো সেই নিয়মটাই রক্ষা করা হচ্ছে আর কি। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে, আমি আর দিদি চলে এসেছি ছাদে। তো আগে মানে একটা ডকুমেন্ট জেরক্স করতে হবে, বাবা বললেন করে রাখতে, কেননা দরকার লাগবে। তো এই জন্য ওই যে দিদিকে বললাম একটু জেরক্স করে দিতে, তো ও এখন জেরক্স করতে বসছে, মানে বাড়িতেই রয়েছে আমাদের প্রিন্ট আউট করার মেশিন। তো অ্যাকচুয়ালি মানে বাড়িতে জিনিস থাকার সুবিধা হচ্ছে এইটা, যখন দরকার তখন তুমি জিনিসটাকে ইউজ করতে পারবে। তো দোকানে হলে আবার দোকানে ছুটতে হতো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বাড়িতে থাকা জিনিস বাড়িতে থাকাও অনেক সুবিধা রয়েছে। তো এইভাবে আজকে সারাদিনটা কাটালাম। আর আপনাদের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নিয়মটা কাদের কাদের বাড়িতে হয় সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তাহলে আমি বুঝতে পারবো যে এটা আপনাদের বাড়ির দিকে হয় না শুধু আমার বাড়ির দিকে হয়।